মানুষের কাছে পৃথিবীর সম্পদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ও চাহিদার শীর্ষে রয়েছে হীরা। প্রাচীনকাল থেকেই হীরাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হয়। হীরার মূল্য কেমন হবে তা নির্ভর করে এর রং, কিভাবে কাটা হয়েছে, কতটা স্বচ্ছ প্রকৃতির এবং কত ক্যারেট ওজনের এসব বিষয়ের ওপর। স্বর্ণের ক্ষেত্রে বিশুদ্ধতার একক ক্যারেট হলেও হীরার ক্ষেত্রে ক্যারেট ভরের একক। বর্তমানে এর কদর শুধু উচ্চ মূল্যের জন্য হলেও প্রাচীনকালে এর সঙ্গে ধর্মীয় বিভিন্ন বিষয়ও জড়িত ছিল। যেমন প্রাচীন রোমান ও গ্রিসে হীরাকে দেবতাদের অশ্রু বা পতনশীল কোনো তারা মনে করা হতো। এটি অত্যন্ত মূল্যবান একটি ধাতু। পৃথিবী নামক ভূখণ্ডে সর্বপ্রথম দক্ষিণ আফ্রিকায় কিম্বার্লিতে এই hirar khoni আবিষ্কৃত হয়। এই শহরটি নর্দার্ন ক্যাপ রাজ্যের রাজধানী। এই শহরের সবকিছুতেই যেন ডায়মন্ড বা হীরা মিশে আছে। উদাহরণস্বরূপ diamond taxi, diamond lodge, diamond pavilion mall, এমনকি এখানকার ক্রিকেট স্টেডিয়ামের নামও ডায়মন্ড ওভাল। যে শহরের মাটির নিচে হীরার ছড়াছড়ি, সে শহরের সবকিছুর সঙ্গে ডায়মন্ড থাকবে সেটাই স্বাভাবিক। দক্ষিণ আফ্রিকায় যত পর্যটকের সমাগম হয় তার একটা বড় অংশ আসে এই বিগ হোল বা দ্য কিম্বার্লি মাইনকে কেন্দ্র করে। প্রায় 10টির মতো hirar khoni রয়েছে আফ্রিকার এই দেশে, কিন্তু অন্য সব হীরার খনির চেয়ে কিম্বার্লির কদর যেন একটু বেশি। দেশটিতে রেকর্ড পরিমাণ হীরা উত্তোলন করা হয় এই kimberley নামক স্থান থেকে, যেন রূপকথার গল্পের মতোই রহস্যে ঘেরা পৃথিবীর প্রথম এবং সবচেয়ে বড় এই hirar khoni. গোটা বিশ্বেই হীরা উপহার হিসেবে দারুণ জনপ্রিয়। এর তৈরির প্রক্রিয়া বেশ জটিল, কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ। মাটির অভ্যন্তরে থাকা কয়লা থেকে হীরার সৃষ্টি। আসলে হীরা গঠনে খুব সামান্যই অবদান রাখে কয়লা। হীরা তৈরি হয় 900 থেকে 1300 সেলসিয়াস তাপমাত্রায়, আর ভূগর্ভের 140 থেকে 190 কিলোমিটার গভীরে উচ্চ তাপমাত্রা ও চাপের মাঝে থাকা হীরার মূল আকরিকগুলো পৃথিবীর অভ্যন্তর থেকে ওপরের দিকে উঠে আসে আগ্নেয়গিরির লাভার সঙ্গে। আগ্নেয়গিরির লাভার সঙ্গে বাইরে আসার পর এরা শীতল হয়ে জমাট বাঁধে এবং কিম্বারলাইট, যা এক প্রকার শিলা, তৈরি করে। হীরা ব্যবসার পুরোধ প্রতিষ্ঠান ডি রিয়ার্স এই kimberley খনির মালিক। 1866 সালে মধ্যবর্তী সময়ে ডি বিয়ার্সের মালিকানাধীন একটি ফার্মেই ইরেসমাস জ্যাকব নামের এক ছেলে দক্ষিণ আফ্রিকার হোপ টাউনের অ্যাঞ্জেল নদীর পাশে প্রথম হীরা খুঁজে পায়। পরবর্তীতে এই হীরার টুকরাকে ইউরেকা ডায়মন্ড নামে অভিহিত করা হয়। তখনকার ক্যাপ কলোনির গভর্নর স্যার ফিলিপ উডহাউসের কাছে তৎকালীন $1500 তা বিক্রি হয়। কিম্বার্লির খনিতে হীরা উত্তোলন শুরু হয় 1871 সালে।
যা পরবর্তীতে 1914 সালের আগস্ট পর্যন্ত চলমান থাকে। 1870 থেকে 80 দশকের সময় পৃথিবীতে মোট হীরার 90 থেকে 95% হীরা উত্তোলিত হতো এই খনি থেকে। মানুষের তৈরি সবচেয়ে বিশাল গর্ত এটি। হীরা তুলতে গিয়ে এই 43 বছরে 50,000 শ্রমিক মিলে যে গর্তটা খুঁড়েছেন সেটি এখন পৃথিবীর বৃহত্তম মনুষ্যসৃষ্ট গর্তগুলোর অন্যতম। বিগ হোলের এই শান্ত নীল জলরাশির নিচে এখনও সম্পদের প্রাচুর্য রয়েছে সীমাহীন। প্রায় 42 একর জায়গা জুড়ে 215 মিটার গভীর এই খনি থেকে মোট হীরা উত্তোলন করা হয়েছে 1,45,04,566 ক্যারেট বা 2,722 কিলোগ্রাম। তবে এর পেছনে লুকিয়ে আছে অনেক বেদনারও গল্প। এই হীরার খনিতে কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন অগণিত শ্রমিক, স্বজন হারাদের অশ্রুতে ভেসেছে এই kimberley big hole খ্যাত এই হীরক খনির গল্প 104 বছরের পুরনো। কিম্বার্লির এই বিশাল গর্ত আর হীরার কাহিনী আজও মানুষকে অনুপ্রেরণা দেয় অসাধ্য সাধনের। মাটি থেকে শূন্যের দিকে এগিয়ে যাওয়া এই ছোট ব্রিজের একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে নিচের বিশাল গর্তের দিকে তাকালে একটা কথাই মনে হবে, মানুষের অসাধ্য আসলে কিছুই নেই। রহস্যঘেরা দুনিয়ার আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।